গাইস, তো আপনারা জানেন গতকালকের আগের দিন কিন্তু আমাদের গিভওয়ের রেজাল্টটা প্রকাশ করা হয়েছে। তো সিলেটের এক ভাই পাখিগুলো পেয়েছে, আমরা অলরেডি ভাইকে পাখিগুলো দিয়ে দিয়েছি। তো আমাদের খামারে আজ যে পাখিগুলো ছিল, যে যে পাখিগুলো আছে সেল করার মতো, তো ভাবলাম এগুলোতে একটা ডিসকাউন্ট নিয়ে আসি। তো আবারও আমরা 3 দিন, শুধু 3 দিনের জন্য ডেলিভারি ফ্রি অফারটা দিচ্ছি। তো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করে নেবেন। আর অনেকেই বলেন আমরা নাকি পাখির দাম বেশি রাখি। আসলে ভাই পাখির দাম তো পুরোটা কোয়ালিটির উপরে। আপনি মনে হয় না আর কারোর কাছ থেকে কোয়ালিটি ফুল পাখি এত কম দামে পাবেন, হয়তো বা পাবেন, তারা আপনাকে কোনোটা গ্যারান্টি দিতে পারবে না যে পাখিটা ডিম বাচ্চা করেছে বা করে না। ওরা রানিং বলবে, বাসায় নিয়ে গেলে দেখলেন বাচ্চা, কিন্তু আমাদের কাছে এরকম না। তার প্রমাণ দেখায়, আসেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে এই পাখিটা কিছুদিনের ভিতর ডিম পারবে। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ অলরেডি 4টা ডিম পারছে, এখানে 3টা ওদের ডিম আর একটা আমি পোস্টার করতে দিয়েছি। আর মাশাআল্লাহ প্রত্যেকটা ডিমে কিন্তু ব্লাড আসছে। তো এই গ্যারান্টিটা কিন্তু আপনাকে আর কেউ দেবে না। তো আপনারা যারা বাজেট না একটু ভালো কোয়ালিটির পাখি চান তাদের জন্য আজকের ভিডিওটা। তো পুরোটা ভিডিও কন্টিনিউ করুন, আশা করি আপনার মনের মতো পাখি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রেড হেড অপালাইনটা বলেছিলাম, ওর পাশে যে আরেকটা পেয়ার ছিল, তো এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিমেলটা রেড হেড অপালাইন, এটা রানিং, বয়স 1.5 বছরের উপরে। আর এটার মেলটা হচ্ছে আপনার গ্রিন অপালাইন নন রিং এর আর কি। আর এই পাখিটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছিল, কিন্তু এক ভাইয়া সেল করে, প্রবাসী এক ভাইয়া অর্ডার করেছিল, কিন্তু সমস্যা হচ্ছে উনার যে বাসা ওইখানে ঝিনাইদহ জেলা থেকে গাড়ি যায় না, যার ফলে আমরা পাখিটা দিতে পারিনি, তাকে আবার টাকাগুলো পাঠিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন, তো এই পেয়ারটা যদি নেন এটার দাম পড়বে 4000 টাকা, এটা কিন্তু ফিক্সড প্রাইস। আর 3 দিনের মধ্যে নিলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি কত সুন্দর। এটা রয়েছে যাদের আর কি ইয়েলো ফিশার লাভবার্ড পছন্দ, লাল ঠোঁটের পাখি, তাদের জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন ইয়েলো ফিশারের সাথে অলিভ ফিশারের একটা পেয়ার। তো এই পেয়ারটার দাম পড়বে 4500 টাকা, আর 3 দিনের মধ্যে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আর বরাবরের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি তো থাকছেই। পেয়ারটা রয়েছে যাদের আর কি একটু নীলের মধ্যে পছন্দ তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন ভায়োলেট ফিশার, এটা হচ্ছে ফিমেল, আর এখানে কোবাল্ট ফিশার এটা হচ্ছে মেল। এটা হচ্ছে কোবাল্ট মাছ আর এটা হচ্ছে ভায়োলেট ফিশার। আর এই পেয়ারটা কিন্তু অলরেডি নেস্টিং শুরু করে দিয়েছে, তো আশা করা যায় খুব তাড়াতাড়ি রেজাল্ট করবে। তো যাদের লাগবে তারা এই পেয়ারটাও নিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন 100 100। তো এই পেয়ারটার দামও পড়বে 4000 টাকা। বেশ কিছু কালারের ফিমেল লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে গ্রিন, ব্লু, ব্ল্যাক সব রকম কালারই আছে। এখানে প্রত্যেকটা ফিমেলই কিন্তু ফুল এডাল্ট। তো যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এখানে এগুলোর দাম, এই যে নীলটা আছে এটার দাম পড়বে 1800 টাকা, আর বাকিগুলো 1600 টাকা। আর এখান থেকে দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো যাদের লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। পাশের কাছে রয়েছে অনেকে আর কি শখের পাখি পুষতে চায়, তাদের আর কি ডিম বাচ্চা খুব একটা ম্যাটার করে না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে রেডের অপালাইন, এই পাখিটা নিতে পারেন, এটার দাম পড়বে মাত্র 500 টাকা। কিন্তু কথা হচ্ছে এটার একটা পায়ের আঙুলগুলো নাই, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পায়ের আঙুলগুলো নাই। তো এটা নিতে পারেন, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। তার পাশে একটা আছে 2.5 মাস বয়সে, এটা ডিএনএ করা হয়নি, এটা যদি নেন এটার দাম পড়বে 1600 টাকা, ওইটা কিন্তু ঠিকঠাক আছে। আর এটা নিলে দাম পড়বে 500 টাকা।
আমি আবারও বলছি, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন লাভবার্ড। যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেল আপনার ভায়োলেট ফিশার, না ভায়োলেট ফিশারটা হচ্ছে ফিমেল, আর এখানে পেস্টেল ফিশারটা হচ্ছে মেল। তো যাদের এই পেয়ারটা লাগবে এটাও নিতে পারেন। এটার দাম পড়বে 4500 টাকা। আর এটার ফিমেলের সাইজ তো মাশাআল্লাহ বলার মতোই রাখে, সাইজটা দেখতে পাচ্ছেন মুরগি সাইজ একদম। তো যারা একটু কোয়ালিটিফুল পাখি চাচ্ছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। আর পাশের খাঁচায় রয়েছে সুন্দর এক পেয়ার গ্রিন অপালাইন ফিশারের সাথে গ্রিন উইং অপালাইন ফিশারের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। তো এটা হচ্ছে আপনার ফিমেল পাখিটা গ্রিন উইং অপালাইন, আর এটা হচ্ছে মেল পাখিটা গ্রিন অপালাইন। তো যাদের লাগবে তারা এই পেয়ারটাও নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে 9000 টাকা, এটা ফিক্সড প্রাইস। আর এটা হচ্ছে একদম রানিং একটা পেয়ার। কাছে রয়েছে, অনেকদিন আগে আপনাদেরকে একটা পেয়ার দেখিয়েছিলাম, মনে আছে, যে গ্রিন রেড এর অপালাইনের পেয়ার, কিন্তু ফিমেলটার পায়ে একটু সমস্যা ছিল। এটা হচ্ছে সেই পেয়ারটা, এই যে এটা হচ্ছে সেই ফিমেলটা। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারটা মোট 3টা ডিম পেরেছিল, তার মধ্যে আবহাওয়ার জন্য 2টা ডিম ফুটতে পারেনি। আর এই যে মাশাআল্লাহ একটা সুন্দর বাচ্চা হয়েছে, আর ওরা কিন্তু বাচ্চাটাকে খুব ভালো ফিড করাইছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা। তো যারা এই টেম সাইজ বাচ্চাটা নিতে পারেন এটার দাম পড়বে 1400 টাকা, রেডেড অপালাইনের টেম সাইজ বাচ্চা। আর এই পেয়ারটা যদি নেন এটার দাম পড়বে 4000 টাকা। আর দেখতে পাচ্ছেন এই যে ফিমেলটার পায়ে একটু সমস্যা আছে, কিন্তু ডিম জমায় কোনো সমস্যা হয় না, যেহেতু এটা ওদেরই বাচ্চা। তো যাদের লাগবে তারা অবশ্যই এই পেয়ারটাও নিতে পারেন, যাদের রেডেড অপালাইন পছন্দ একটু কম বাজেটের ভিতরে। ফ্লাইং কেজে যে কোকাটেল গুলো দেখতে পাচ্ছেন এখানে যে মাশাআল্লাহ বেশ কিছু কোকাটেল পাখি আছে। তো এই যেখানে আপনার হোয়াইট ফেস, আমি ভিতর থেকে দেখাই। তো এই যেখানে হোয়াইট ফেসটা মেল, আর এটার সাথে আপনার নিচে যে ঝর্ণা পালের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল। তো একটা পেয়ার আছে, এটা যদি নেন এটার দাম পড়বে 4000 টাকা, সারা বাংলাদেশে 3 দিনের ভিতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর এখানে একটা হোয়াইট ফেসের সিঙ্গেল মেল আছে, এটার দাম পড়বে 2000 টাকা, এটা একদম রানিং মেল। আর এই যে এখানে দুইটা লুটিনো কোকাটেলের ফুল অ্যাডাল্ট মেল আছে, যাদের লাগবে তারা নিতে পারেন, এগুলোর দাম পড়বে আপনার 2200 টাকা করে পিস। আর এগুলো ডেলিভারি ফ্রি চাইলে দুই পেয়ার দুইটা একসাথে নেওয়া লাগবে। আর এই যে এখানে যে আমাদের মিঠুটা ছিল টেম, তো এটা যদি নিতে চান এটার দাম পড়বে ফিক্স 4000 টাকা। আর এটাই কিন্তু ডেলিভারি ফ্রি থাকছে না। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ওর লেজটা কত বড় হয়েছে। তো যাদের লাগবে টেম পাখি পছন্দ তারা এটা নিতে পারেন। এই যে ভিডিও করছি তো তাই আসতে পারছে না, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর টেম পাখি। আসো আসো মিঠু আসো। তো যাই হোক আপনারা এই টেমটা নিয়ে নিতে পারেন, এটার দাম পড়বে 4000 টাকা। বন্ধুরা যে পাখিগুলো দেখছিলেন সবগুলো কিন্তু সেল হওয়ার জন্য আর 3 দিনের জন্য, শুধুমাত্র 3 দিনের জন্য এই পাখিগুলো যদি নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এই ডেলিভারি চার্জ ফ্রিটা হচ্ছে এই ঝিনাইদহ জেলা থেকে যেসব জেলায় সরাসরি বাস যায়, সেটা হোক চট্টগ্রাম বা সিলেট, আমরা সব জায়গায় ফ্রি ডেলিভারি দেবো। কিন্তু যদি আপনার এলাকায় সরাসরি বাস না যায় সেক্ষেত্রে হয়তো বা ডেলিভারি চার্জ একটু বাড়তে পারে, তবে বেশিরভাগ জায়গায় বাস যায়। তো যাদের পাখিগুলো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে লাভবার্ড, কোকাটেল এবং বাজরিগর সব রকম পাখির সিড মিক্স গুলো এখন থেকে পাওয়া যাচ্ছে। তো যাদের লাগবে তারা নিয়ে নেবেন। যেখানে বাজরিগর পাখির সিড মিক্স 150 টাকা, আর 10 কেজির বেশি যদি আপনি নেন তাহলে দাম পড়বে 140 টাকা। আর লাভবার্ড আর কোকাটেলের যেটা রেগুলার স্পেশাল সেটা কেজি 170 টাকা।
10 কেজির বেশি নিলে 160 টাকা করে পড়বে। আর একটা আছে ভিআইপি মিক্স, যেটার চাহিদা সবচেয়ে বেশি বলা যায় সামনে ব্রিডিং সিজন রেখে, তো এটার কেজি হচ্ছে 190 টাকা, 10 কেজির বেশি নিলে 180 টাকা কেজি। আর এছাড়াও আমাদের কাছে ফিস নাই, কিন্তু ফিস পাখির খাবারটা কিন্তু আমাদের কাছে পাবেন। ওইটা কেজি 140 টাকা, ওইটাও বরাবর 10 কেজির বেশি নিলে 130 টাকা কেজি। আর এখানে যে খাবারগুলো আছে প্রত্যেকটা খাবারে একটা অফার থাকে, সেটা হচ্ছে 25 কেজির বেশি যদি আপনি একসাথে নেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমি আবার বলে দিচ্ছি, যে কোনো একটা খাবার একসাথে 25 কেজির বেশি নিলে ডেলিভারি ফ্রি। আর এই যে এখানে আমাদের যে বাজিগরের মিক্সটা, তো এটা ডেলিভারি আছে, তো এখানে কিছু রাখা আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। এটা হচ্ছে বাজিগর পাখির যে স্পেশাল মিক্স সেটা। আর খাবারটা কিন্তু একদমই পরিষ্কার, দেখেন একটু ময়লা নাই। তো যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর অনেকে আমাদের লোকেশন জিজ্ঞাসা করেন, আমাদের খামারের লোকেশন হচ্ছে ঝিনাইদহ সদর। চাইলে আপনি সরাসরি খামারে এসেও আপনার পছন্দের পাখিগুলো নিয়ে যেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম।